ওড়িষ্যা পুলিশের চোখে ধুলো দিয়ে চুরি করে নিল বাস, দোকান কিংবা ঘর নয়, আজ তো একটা এসি ভলভো বাস, এটাই সত্যি। ঘটনায় জানা গিয়েছে, ওড়িশার বালেশ্বর থেকে একটি এসি বাসকে চুরি করে চোর ভোর রাতে নিয়ে চলে আসে। পশ্চিম বাংলার বর্ডার পেরিয়ে ঢুকে পড়ে। দ্রুত গতিতে জাতীয় সড়ক ধরে নারায়ণগড় রামপুরা টোল প্লাজায় ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। সেই সময় পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের তৎপরতায় নারায়ণগড় ও খড়গপুর লোকাল থানার পুলিশের হাতে পাকড়াও চোর ও বাস। বাসটিকে খড়গপুর লোকাল থানার হাতে তুলে দেয় নারায়ণগড় থানার পুলিশ। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ, কে বা কারাই বাসটিকে ওড়িশার থেকে চুরি করতে বলেছিল।
আমাদের কাছে খবর এসেছিলো, থানা থেকে খবর এসেছিলো যে একটা বাসে আগুন লেগেছে বলে। তো আমরা সিঁড়িটা খুব দেখতে পাই যে বাসের পেছন চাকা থেকে ধোঁয়া বেরোচ্ছিলো। তো ওখানে আগুন দিয়ে বা আমরা জল দিয়ে নিভিয়েছি, ধোঁয়া টোয়া বেরোচ্ছিলো আর কিন্তু আগুন কিছু দেখা যায়নি। পরে জানা গেলো ব্রেক শু হয়তো বসে গিয়ে ওটার থেকে ধোঁয়া বেরোচ্ছে, আগুন লেগে ধোঁয়া হিট হয়ে গিয়ে ধোঁয়া বেরোচ্ছিলো।
ওই বাসটা কি লাইনের বাস না চুরি করে নিয়ে আসা?
বাসটা হচ্ছে এমনি স্লিপার টুরিস্ট বাসই। তো যেটা আমি পুলিশ সম্পর্কে যেটা খবর পেয়েছি যে ও হয়তো বালাসোর থেকে কোনো একজন মানে কেউ চুরি করে নিয়ে আসছে, কোনো একটা একজনই ছিল বাড়িতে, কোনো মানে সে সে নিজের পরিচয় ঠিক মতো দিতে পারছে না, কিন্তু একজনই ছিল। পুলিশের কাছে যেটা জানতে পেরেছি যেটা বালাসোর থেকে চুরি হয়েছে বাসটা।